আজকে আমরা পড়ব আমাদের যে বাংলা বর্ণমালা শব্দ গঠনের জন্য যে আকার ওকার যুক্ত করা হয় সেগুলো আজকে আমরা পড়ে নেব। এখানে আমরা একটি বর্ণ নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে ক। এর সঙ্গে আমরা আকার ওকার এইগুলো যুক্ত করব এবং উচ্চারণ করব। ক, কয়ে আকার কা, কয়ে হস্যই কি, কয়ে দীর্ঘই কি, কয়ে হস্যু কু, কয়ে দীর্ঘ কু, কয়ে একার কে, কয়ে ওকার কই, কয়ে ওকার কো, কয়ে ঔকার কৌ, কয়ে রি ক্রি, ক অনুস্বর কং, ক বিসর্গ ক। এখানে আমরা আকার ওকার হ্রস্ব ইকার যে যুক্ত আছে সেই যুক্তগুলো আমরা বর্ণের সঙ্গে যুক্ত করে উচ্চারণ করলাম। এইভাবে সমস্ত বর্ণের সঙ্গে যুক্ত করে আমরা শব্দ গঠন করতে পারি। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।